Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি southindianmovie নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে rajasaheb। এটি একটি আসন্ন তেলেগুর মুভি, হরর, কমেডি এবং রোমান্টিক ছবি। মুভিতে প্রধান চরিত্রে যারা অভিনয় করেছেন তারা হচ্ছেন নিধি আগরওয়াল, মালাবিকা মোহনন ও ঋদ্ধি কুমার, সঞ্জয় দত্ত ও আরও অনেকে। উত্তর ভারতের এক ছোট্ট শহর রাওয়ালগড়, কুয়াশা ঢাকা পুরনো দুর্গ, সিংহদ্বার আর পুরাতন ইট শিলে গাঁথা এক পরিত্যক্ত প্রাসাদ, রাজার মহল। জনশ্রুতি ছিল এই দুর্গে এখনও rajasaab এর আত্মা ঘুরে, কেউ সেখানে রাতে যায় না। শিব এক মধ্যবিত্ত যুবক, শহরের আরেক প্রান্তে মায়ের সঙ্গে থাকে। ছোটবেলায় পিতামাতা ছাড়াও তার জীবনে কেবল একটি স্মৃতি রয়েছে, একবার সেই প্রাসাদে গিয়ে যাওয়া হয়েছিল তার ঠাকুরদাদার হাত ধরে। এরপর দুর্ঘটনায় তার ঠাকুরদা মারা যান আর প্রাসাদ বন্ধ হয়ে যায়। শিব বড় হয়ে উঠলেও এক এই একটি সম্পত্তি আজও তার নামে ছিল, অথচ সে জানতই না সেই প্রাসাদই তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। শিবের জীবন কাট ভালোভাবে কাটছিল না। একটি ছোট মোবাইল রিপেয়ার দোকানে কাজ করে কোনো মতে সংসার চালায়। হঠাৎ তার মা অসুস্থ হয়ে পড়লে হাসপাতালের খরচ মেটাতে গিয়ে সে সর্বশান্ত হয়ে পড়ে। তখনই এক বন্ধুর কথা সে সিদ্ধান্ত নেয় প্রাসাদটি বিক্রি করবে। সে যায় rajasaab প্রসাদের দিকে, পুরনো কাগজপত্র সঙ্গে নিয়ে। জায়গাটি বহু বছর ধরে ফাঁকা পড়েছিল, তাই সে আগে একটু ভিতরে ঢুকতে ঢুকে দেখতে চায়। বিক্রির আগে পরিদর্শন করা প্রয়োজন। প্রাসাদের প্রবেশ করতেই তার বুক ধকধক করতে থাকে। দেওয়ালে ঝুলে থাকা পুরনো পোর্ট্রেইট, ফাটল ধরা সিলিং এবং বাতাসে ছড়িয়ে থাকা এক ধরনের বাজে গন্ধ মিলিয়ে যেন একটা অশরীরী পরিস্থিতি ঘিরেছিল তাকে। রাত রাতটা থেকে থেকে যাওয়ার সিদ্ধান্ত সে নেয়। একটা ঘরে বিছানা পেতে ঘুমানোর চেষ্টা করছিল। হঠাৎ জানালায় কপাট নিজে নিজে খুলে গেল, বাতাসে মোমবাতি নিভে গেল। ঘরের এক কোণে দাঁড়িয়ে থাকা একটা পেন্টিংয়ে আলো পড়ে, চোখগুলো যেন তার দিকে তাকিয়ে আছে। কে আছে? শিব চিৎকার করে ওঠে। কোনো উত্তর নেই। ঠিক সেই মুহূর্তে একটা কণ্ঠস্বর ভেসে আসে, আমি এই প্রাসাদের রক্ষক rajasaab, তুমি আমার উত্তরসূরি, কিন্তু আমার অনুমতি ছাড়া এই জমি বিক্রি করো না। শিব হতবাক হয়ে যায়। সে ভেবেছিল গুজব মাত্র, এখন নিশ্চিত এই প্রাসাদে কিছু আছে, কিছু অলৌকিক। পরের দিন সকালে সে ফের আসে। এবার সে দুর্গের লাইব্রেরিতে গিয়ে ঠাকুরদার লেখা কিছু পুরনো ডায়েরি খুঁজে পায়, যেখানে জানা যায় তার ঠাকুরদা দেবরাজ ঠাকুর ছিলেন একজন সম্মানিত জমিদার, যিনি মৃত্যুর আগে বলেছিলেন, এই প্রাসাদের একজন যোগ্য উত্তরাধিকারীর জন্য রেখে গেলাম, যদি সে মোহে পড়ে বিক্রি করে তবে আমি নিজেই বাধা দেব। রাত বাড়লে rajasaeb আত্মা আবার দেখা দেয়, কিন্তু এবার সে শুধু ভয় দেখায় না, শুরু হয় এক অদ্ভুত সম্পর্ক। rajasaab তাকে শেখাতে থাকে কিভাবে রাজকীয় ভাবমূর্তি গড়ে তুলতে হয়, কিভাবে সম্মান অর্জন করতে হয়।
শিব বুঝতে পারে rajasaab তার ঠাকুরদা এবং তিনি চান না প্রাসাদ নষ্ট হোক, কিন্তু শিবের তো টাকা দরকার, তাহলে উপায় কি? এই সময় শহরে আসেন নয়না ওরফে মালবিকা মোহনন, এক হেরিটেজ প্রিজার্ভেশন গবেষক। তিনি জানতে চান এই প্রাসাদের ইতিহাস এবং স্বেচ্ছায় সাহায্য করতে চান রক্ষণাবেক্ষণের জন্য। প্রথম দিকে নয়না ও শিবের মধ্যে বিরোধ ছিল। নয়না বিশ্বাস করেন ঐতিহ্য সংরক্ষণে, শিবের দৃষ্টিতে সবটাই অর্থনৈতিক বোঝা। কিন্তু ধীরে ধীরে তাদের অর্থ প্রেমে পরিণত হয় তাদের সরি তাদের তর্ক প্রেমে পরিণত হয়। একসাথে তারা প্রাসাদের ইতিহাস খোঁজে, ফেলে আসা চিঠি, পুরনো আলোকচিত্র, এমনকি রাজা সাহেবের শেষ ইচ্ছার দলিলও খুঁজে পায়। rajasaab মাঝে মাঝে নয়নার সামনে নিজেকে প্রকাশ করেন অদ্ভুত ভঙ্গিতে। একদিন তারা ডাইনিং হলে খাচ্ছে, হঠাৎই কাঁটা চামচ ঘুরে যেতে থাকে, মোমবাতি নাচে, আর দূর থেকে এলো কণ্ঠস্বর, এখনো সময় আছে, আমার উত্তরসূরি, তুই যদি নিজের রক্ত চিনিস তবে বিক্রি করিস না। নয়না ভয় পায়, কিন্তু শিব হাসে। উনি আমার দাদু, খুবই ভয়ঙ্কর, কিন্তু আসলে দারুণ শিক্ষক। একটা রাজা হওয়ার পার্ট আমাকে তিনি দিচ্ছেন। প্রাসাদে থেকে থেকে শিব বদলে যেতে থাকে। তার কথা বলার ভঙ্গি, হাঁটা, বাচনভঙ্গি, আত্মবিশ্বাস সব কিছু রাজসিক হতে শুরু করে। শহরে এক প্রমোটার আসে, বিজয় চোপড়া ওরফে সঞ্জয় দত্ত। সে চায় এই জমি কিনে বড় রিসর্ট বানাতে। শুরু হয় ঘুষ, হুমকি, চক্রান্ত। শিব প্রথমে রাজি হয়ে পড়ে, কিন্তু রাজা সাহেব আত্মা বলে, তুই যদি নিজের রক্তের মর্যাদা রাখিস তবে মাথা নত করিস না, হেরে যাবি তো তুই। শিব ও নয়না চেষ্টা করে সরকারি অনুদান পেতে, পুরনো ঐতিহ্য ঘোষণা করে জমিটা রক্ষা করতে। এক রাতে বিজয় ভাড়াটে লোক পাঠায়, তাদের তারা প্রাসাদে আগুন ধরিয়ে দিতে চায়। সেই রাতে রাজা সাহেব আত্মা প্রবল রূপে আবির্ভূত হয়। আগুনে একটি ঘর জ্বলতে থাকে। হঠাৎ দেখা যায় এক শ্বেত লোকময় রাজপুরুষ তরবারি হাতে ছুটে আসছে, ভাড়াটেরা পালিয়ে যায়। শিব এবার সবার সামনে ঘোষণা করে, এই প্রাসাদ আমি বিক্রি করব না, আমি রাজা সাহেবের উত্তরসূরি। এবং সরকার থেকে ঘোষণা আসে, এই প্রাসাদটি একটি রাষ্ট্রীয় ঐতিহ্যবাহী স্থাপনা হিসেবে রেজিস্টার করা হবে। এতে শিব অভিভাবক হয়ে থাকবে, সরকারি অনুদানের রক্ষণাবেক্ষণ করা হবে। বিজয় চোপড়ার ষড়যন্ত্র ভেস্তে যায়। শেষ দৃশ্যে শিব ও নয়না হাতে হাত ধরে দাঁড়িয়ে থাকে প্রাসাদের ছাদে, দূরে সূর্য ডুবছে। রাজা সাহেব আত্মা শান্তভাবে বলে, এখন আমি বিশ্রাম নিতে পারি, আমার প্রাসাদ এখন একজন প্রকৃত রাজার হাতে। এক শেষ আলোয় রাজা সাহেব পোর্ট্রেটে একটা ঝলক দেখা দেয়, এক গর্বিত মুখ হাসছে। The raja saheb শুধু একটি হরর কমেডি নয়, বরং উত্তরাধিকার, বিশ্বাস, ঐতিহ্য, আত্মপরিচয়ের এক অনবদ্য কাহিনী। এখানে ভূত নেই, আছে অতীতের সম্মান, ভয় নেই, আছে শিক্ষা, প্রেম, আত্মত্যাগ আর রাজস্বিক মনোভাবের এক অনুপ্রেরণামূলক গল্প।